আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে যে কোনো পার্সেল কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমরা ইন্ডিয়ার যে কোনো প্রান্তে পৌঁছাতে পারবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে প্রথমে যে আমরা পার্সেলটা পাঠাতে চাই সেই পার্সেলটাকে কিন্তু ভালোভাবে কিন্তু প্যাকিং করে নিতে হবে, যেমনটা আমার প্যাকিং করা রয়েছে। এবং প্যাকিং করা হয়ে গেলে এটা কিন্তু সাইডে রেখে দিতে হবে, যেমনটা আমি রেখে দিলাম। তারপরে তোমাদের মোবাইল অ্যাপে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপের নাম হচ্ছে delhivery direct courier app, ঠিক আছে? এটাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে? ইনস্টল করার পর এখানে কিন্তু তোমাদের একটা অ্যাকাউন্ট বানাতে হবে। তবে আমি এই ভিডিওটা কিন্তু delhivery direct courier মানে যে অ্যাপ আছে এই অ্যাপের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাচ্ছি এবং এটাতে বোঝাবো। আর এরা কিন্তু আমাকে কোনো রকমভাবে স্পন্সর করেনি, আর এই ভিডিওটা কোনো রকম স্পন্সর ভিডিও নয়। তো দেখো, এটা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু ওপেন করলাম। ওপেন করার পরে কিন্তু আমাদের কিন্তু মোবাইল নম্বর দিয়ে সাইন আপ করতে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখানে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পর এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর এখানে মোবাইল নম্বর দিতে হবে। তো মোবাইল নম্বরটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং তোমাদের বোঝার সুবিধার্থে এখানে কিন্তু আমি হাইটও করে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে কিন্তু ওটিপি দিতে হবে। ওটিপি কিন্তু আমার মোবাইলে আসছে। তো বন্ধুরা, ওটিপি চলে এসছে। ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি 909299। ওটিপি দেওয়ার পরে বন্ধুরা আমাদের কিন্তু এখানে হয়ে গেল। এবার এখানে হোয়াইল ইউজিং the app এটাতে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা আমাদের কিন্তু এই যে পিক আপ যে ফর্ম, এটা কিন্তু আমাদের লোকেশান থেকে কিন্তু নিয়ে নিয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ, এখানে ইউজ কারেন্ট লোকেশান, এই কারেন্ট লোকেশান যেটা আছে এখানে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা এখানে তোমাদের নাম দিতে হবে, যেমনটা আমি নাম দিচ্ছি sahid সর্দার। এখানে মোবাইল নম্বর দিতে হবে, একটা মোবাইল নম্বর আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি হাইড করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তারপর এখানে অ্যাড্রেস লিখতে হবে, আমি অ্যাড্রেসটা লিখলাম। তারপর এখানে হোম আছে, হোম ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা use name and mobile number এটা টিক মার্ক করতে হবে। করার পরে এখানে কনফার্ম লোকেশান করতে হবে। কনফার্ম লোকেশন করার পরে বন্ধুরা এখানে পিক আপ অ্যাড্রেস কিন্তু সাবমিট হয়ে গেছে এবং এটা কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে? যেমনটা দেখতে পাচ্ছ। তারপরে দেখো বন্ধুরা এখানে আছে দেখো অর্ডার, ঠিক আছে? এই অর্ডারে ক্লিক করতে হবে। অর্ডারে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এই বুক নাও, এই বুক নাও অপশানে ক্লিক করতে হবে। এই ন্যাশনাল কুরিয়ারে ক্লিক করলাম। তারপর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দুটো অপশান আছে, একটা আছে add pick up address. Pick up address মানে হচ্ছে বন্ধুরা আমার এই যে পার্সেলটা আছে আমার বাড়ি থেকে বয়ে নিয়ে যাবে, ঠিক আছে? তারপরে তাদের যে অফিস আছে সেখানে জমা করবে এবং অফিস থেকে আবার ডেলিভারি যেখানে মানে যে অ্যাড্রেসে আমার পৌঁছানো দরকার সেখানে গিয়ে ডেলিভারি করবে। এটাকে হচ্ছে ডেলিভারি অ্যাড্রেস, ঠিক আছে? তার মানে হচ্ছে দেখো আগে আমাদেরকে add a pick up address, add a pick up অ্যাড্রেসে ক্লিক করে আমাদের যে হোম মানে যে অ্যাড্রেসটা আমরা সিলেক্ট করেছি সেই অ্যাড্রেসটাকে দিয়ে দিলাম। অ্যাড এ ডেলিভারি অ্যাড্রেস, এখানে অ্যাড এ নিউ অ্যাড্রেস অপশানে ক্লিক করে আমরা যে ডেলিভারি অ্যাড্রেসে অ্যাড করতে চাই এবং যে মানে যাকে আমি পার্সেলটা দিতে চাই তার মোবাইল নম্বর, তার অ্যাড্রেস, তার A to Z, এখানে পিনকোড, সিটি দিয়ে এখানে অ্যাড ডেলিভারি অ্যাড্রেস করতে হবে, ঠিক আছে। তারপর আমি একটু করে দিচ্ছি, দেখে নাও। ধরো আমি একজনকে পাঠাতে চাই, সেটা হচ্ছে আমার ভাই, লিখলাম, ভাইয়ের যে মোবাইল নাম্বার আছে এখানে লিখছি আমি। এবার এখানে আমি অ্যাড্রেসটা লিখে দিচ্ছি আমি, নিউ টাউন। এখানে আছে flat, house number, building, apartment, এখানে আমি নর্মাল 2 বলে লিখে দিচ্ছি, আর এখানে আমি লিখে দিচ্ছি। তারপরে বন্ধুরা পিনকোড লিখতে হবে, পিনকোড লিখে দিলাম। অটোমেটিক এখানে সিটি আর স্টেট সিলেক্ট হয়ে যাচ্ছে এবং অ্যাড ডেলিভারি অ্যাড্রেসে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে, তাহলে পিক আপ অ্যাড্রেস হয়ে গেল। এবার দেখো বন্ধুরা যে প্যাকেজটা আমি পাঠাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যাকেজটা আছে, এই প্যাকেজটা আমি পাঠাতে চাইছি এবং এটা কিসে পাঠাচ্ছি, এটা হচ্ছে বক্সে, ঠিক আছে। এখানে দেখো পাউচ আছে কিনা, বক্স আছে, বা কোনো রকম লাগেজ কিনা, বা ব্যাগ কিনা, বা আদার্স কোনো কিছু কিনা, ঠিক আছে। ধরো আমি বক্স, এটা একটা বক্স, এবং ওয়েট হচ্ছে বন্ধুরা 500 থেকে 2 কিলোর মধ্যে, তো 500 থেকে 2 কিলোর মধ্যে এর মধ্যে কি আছে জিজ্ঞাসা করছি, ঠিক আছে। তো ধরো বন্ধুরা হাউস হোল্ড আইটেম, মানে এটা হচ্ছে ঘরের জিনিসপত্র আছে, মানে কিচেনের জিনিসপত্র আছে। এবং প্যাকেজ ভ্যালু জিজ্ঞাসা করছে কত, প্যাকেজ ভ্যালু বন্ধুরা এটা হচ্ছে 500 টাকার মধ্যে, মানে এর যে মূল্য আছে বন্ধুরা, এই প্যাকেজের কত টাকার মূল্য আছে সেই মূল্যটা এখানে কিন্তু মেনশন করতে হবে। আমি ধরলাম 500 টাকার মধ্যে। এবারে নেক্সট ক্লিক করলাম। এবার আমি কবে নিতে চাই, 26 তারিখে নিতে পারবো, 27 তারিখে, 28 তারিখে, মানে আজকে হচ্ছে 25 তারিখ, তো 26 তারিখে নিতে পারবো, 27, 28। বন্ধুরা আমি 28 তারিখে চুজ করছি, করার পরে নেক্সট অপশানে ক্লিক করলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে এই পিক আপ অ্যাড্রেসটা মানে আমার বাড়ি থেকে নিয়ে যাবে, এখানে পৌঁছে দিচ্ছে এবং টাকা লাগছে 164 টাকা এবং এটাতে আমার বাড়ি থেকে নিয়ে যাবে এবং ওখানে পৌঁছে দেবে। এবার 164 টাকা মানে কিন্তু অনেক, কিন্তু এখানে কুপন অ্যাপ্লাইয়ের অপশান আছে, অ্যাপ্লাই কুপন অপশানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ গেট 20% ডিসকাউন্ট দেখাচ্ছে, এটাতে অ্যাপ্লাই করে দিলাম। করার পরে বন্ধুরা এটা 123 টাকা হয়ে গেল এবং প্রসেস টু পে অপশানে ক্লিক করতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে বন্ধুরা ব্যাস কিছু করতে হবে না, আমাদের এই যে পার্সেলটা আছে এটা বাড়ি থেকে বয়ে নিয়ে যাবে এবং 28 তারিখে, ঠিক আছে, 28 তারিখে পার্সেলটা কিন্তু বন্ধুরা আমাদের বাড়ি থেকে নিয়ে যাচ্ছে এবং আগামী 2 থেকে 3 দিন কি 4 দিনের মধ্যে এটা কিন্তু ডেলিভারি হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।